সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে, নতুন ইনফরমেশন বেস তথ্যবহুল একটি ভিডিও। আজ আপনাদেরকে জানাবো ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অনেকেই আছেন যারা সার্বিয়ায় যেতে চাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করছেন। অনেকের স্বপ্নও আছে যে সেনজেনভুক্ত দেশে প্রবেশ করবেন, কিন্তু সব মিলিয়ে টাইমিং এবং বাজেটে আপনার সাথে হয়তো মিলছে না, তাহলে আপনার গন্তব্য হতে পারে সার্বিয়া। সার্বিয়ায় আপনারা কি কাজে যেতে পারবেন, আজ 10টি ক্যাটাগরি নিয়ে কথা বলবো। প্রথমত আপনারা যেতে পারবেন ইলেকট্রিশিয়ান হিসেবে। ইলেকট্রিশিয়ান মানে যারা বিদ্যুতের কাজকাম করে। অপরদিকে ইলেকট্রনিক্স কিছু কোম্পানিতে আপনারা যেতে পারবেন, মেকানিক্যাল সেক্টরে আপনারা যেতে পারবেন, ড্রাইভিং সেক্টরে যেতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে যেতে পারবেন, শেফ হিসাবে যেতে পারবেন, প্লাম্বার হিসাবে যেতে পারবেন এবং নির্মাণ শ্রমিক হিসাবে যেতে পারবেন। সেই সাথে ফ্যাক্টরির জেনারেল ওয়ার্কার এবং ক্লিনার হিসাবে যেতে পারবেন। এই 10টা ক্যাটাগরিতে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং যেতে পারবেন সার্বিয়ায়। এখন আপনারা জানতে চান যে এই 10টা ক্যাটাগরির মধ্যে যদি আমি যে কোনো একটিতে আবেদন করি তাহলে আমি ভিসা পাবো কিনা। মূলত আপনার জানতে হবে যে আপনি যদি কোনো কাজ জানেন, অর্থাৎ আপনি ইলেকট্রিশিয়ান হন, ড্রাইভিং সেক্টরের আপনার দক্ষতা রয়েছে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ইতিপূর্বে আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করেছেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। একটা বিষয় আপনাদেরকে জানা প্রয়োজন, সেটি হচ্ছে দক্ষদের অগ্রাধিকার সব জায়গায় রয়েছে। এই কারণে যদি আবেদন করেন তাহলে আপনি ভিসা পেতে পারেন খুব তাড়াতাড়ি। আরেকটি বিষয় আপনারা জানবেন যে বেতন স্যালারি কেমন হতে পারে। সার্বিয়ায় দুইটা বেতন স্যালারি আছে, একটা হচ্ছে সর্বনিম্ন বেতন স্যালারি এবং গড় বেতন। এক্ষেত্রে যারা দক্ষ তাদের বেতন স্যালারি অনেক বেশি। অপরদিকে সর্বনিম্ন একটি বেতন কাঠামো রয়েছে, সেটি 65,000-এর একটু বেশি বাংলা টাকায়। আপনারা এটা নেটে সার্চ দিলে দেখে নিতে পারবেন। এটি হচ্ছে ওদের সরকারি নিয়ম যে সর্বনিম্ন বেতন স্যালারি একজন শ্রমিকের 65,000 থেকে শুরু। তাহলে অনায়াসে বোঝা যাচ্ছে যে আপনি সার্বিয়ায় যদি বাংলাদেশ থেকে বৈধভাবে ভিসা নিয়ে, জব ভিসা নিয়ে ফ্লাই করে যেতে পারেন, তাহলে অনায়াসে আপনি 1 লক্ষ টাকা বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন। আরও নানা সুযোগ রয়েছে, এখানে আপনারা ওভারটাইম করতে পারবেন। আমরা এই বিষয়গুলো বরাবরই বলে আসছি, পরামর্শ দিচ্ছি। আরও বেশি জানতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার স্ক্রলিং দেখা যাচ্ছে এগুলো ফোন দিয়ে জানতে পারেন, সেই সাথে অফিস ভিজিট করতে পারেন। আমরা সব সময় আপনাকে সঠিক পরামর্শ গাইড করে আপনার ভিসাটি কিভাবে পাবেন সেই বিষয়ে হেল্প করব। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন।
আরও নতুন বিষয় জানতে কমেন্টে জানাতে পারেন সার্বিয়ার কোন বিষয়টি আপনি জানতে চাচ্ছেন, তাহলে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।